নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ শ্লোক আট। ভবান ভীষ্মচ্চ কর্ণচ্চ কৃপচ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণচ্চ সৌমদত্তিস্তথৈবচ্চ। ভবান অর্থাৎ আপনি স্বয়ং, ভীষ্ম পিতামহ ভীষ্ম, চ ও কর্ণ কর্ণ, চ এবং কৃপ কৃপাচার্য, সমিতিঞ্জয় সর্বদা সংগ্রামে বিজয়ী, অশ্বত্থামা অশ্বত্থামা, বিকর্ণ বিকর্ণ, সৌমদত্তি সোমদত্তের পুত্র, তথা এবং এব অবশ্যই, চ ও। অনুবাদ: সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। তাৎপর্য: যুদ্ধে চিরজয়ী অসাধারণ বীরদের কথা দুর্যোধন এখানে উল্লেখ করছে। বিকর্ণ দুর্যোধনের ভাই, অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র এবং সোমদত্তী বা ভূরিশ্রবা বাহ্লীকের রাজার পুত্র। কর্ণ অর্জুনের বৈপিত্রীয় ভ্রাতা, কেননা রাজা পাণ্ডুর সঙ্গে বিবাহের পূর্বেই কুন্তী দেবীর কোলে তার জন্ম হয়। কৃপাচার্যের যমজ ভগ্নীর সঙ্গে দ্রোণাচার্যের বিবাহ হয়। শ্লোক নয়। অন্যেচ্চ বহব শূরা মদর্থে ত্যক্তজীবিতা নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অন্যে অর্থাৎ অন্য অনেকে, চ ও বহব বহু, শূরা বীরগণ, মদর্থে আমার জন্য, ত্যক্তজীবিতা তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত, নানা নানা প্রকার, শস্ত্র অস্ত্রশস্ত্র, প্রহরণা সুসজ্জিত, সর্বে তারা সকলে, যুদ্ধ বিশারদা সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। অনুবাদ: আরও বহু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। তাৎপর্য: অন্য আর যে সমস্ত বীরেরা দুর্যোধনের পক্ষে ছিল, যেমন জয়দ্রথ, কৃতবর্মা, শল্য, এরা সকলেই দুর্যোধনের জন্য প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত ছিল। পক্ষান্তরে এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে পাপিষ্ঠ দুর্যোধনের পক্ষ অবলম্বন করার ফলে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এদের সকলেরই মৃত্যু অবধারিত ছিল।
দুর্যোধনের অবশ্য দৃঢ় বিশ্বাস ছিল যে উপরোক্ত মিত্রদের সম্মিলিত শক্তির ফলে তার জয় ছিল অনিবার্য। ধন্যবাদ।